দর্শক বড় সাইজের একজোড়া সবুজ গলা কবুতর, এই যে দেখেন আপনারা একদম colour same to same, লেস কালো, তিনটা খাকি মাদি কবুতর এক লগে। এই যে দেখেন আপনারা তিনটা কবুতরই মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর দর্শক। তিনটা খাকি সারাসারি লাইনের সুন্দর এক পেয়ার কবুতর মাশাআল্লাহ লাল গিয়ারের। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন দর্শক আপনারা। দর্শক এই যে জিনিসটা দেখেন মাশাআল্লাহ ওয়ান পিস, ওয়ান পিস জিনিস। এই যে দেখেন আপনারা এই পেয়ারটার দাম চাইলে পনেরোশো, মাত্র তেরোশো টাকা পাবো দর্শক এই পেয়ারটা, নরের দামে আছে দর্শক। এখানে দুটো মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, একটা সিলভার লাইনের মাদি আর একটা একদম পুরান লাইনের দর্শক বুট ঠোঁটের বাঘা মাদি কবুতর। এই যে বিগ সাইজের এক পেয়ার কালদম কবুতর আছে, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর। সাইজ আপনার দর্শক এক হাজার থেকে বড় হবে, মাপে নেবেন দর্শক এক হাজার থেকে এক হাজার। দর্শক বর্তমানে এক হাজার পিস খুঁজেও আপনি এরকম একটা নর বর্তমানে পাইবেন না, এক হাজার পিস। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবর মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাজার কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক বড় সাইজের একজোড়া সবুজ গলা কবুতর, এই যে দেখেন আপনারা একদম colour same to same, লেস কালো, সাইজ বড় এবং গলার কালারটা বানটা দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য প্লাস ছাড়াছাড়ি করার জন্য খুব ভালো হবে। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দর্শক। পিছনে একটা মাদি কবুতর, এই যে দেখেন আমার সাইজটা দেখেন বিগ সাইজের একটা মাদি কবুতর এবং একটা নর কবুতরটা দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ একদম সেম টু সেম কালার আছেন। যারা সবুজ গলা কবুতর খুঁজেন দর্শক ভালো কোয়ালিটির ভিতরে, তারা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একটু চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক আপনাদের। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির ফেদারটা দেখেন দর্শক অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কবুতরটা, এবং কবুতরের চোখটা একটু দেখেন আপনারা, এই যে দেখেন এর বাচ্চা আপনারা দর্শক উড়াইতে পারবেন, সারাসারিও করতে পারবেন। দর্শক নটটা দেখেন, এই যে দেখেন সেম একদম হুবহু মাদির মতো দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ নটটার আবার বাজুগুলো কালো আছে, লেজ কালো। এই যে দেখেন খুব সুন্দর কবুতর দর্শক, চোখটা দেখেন দর্শক। এই যে সবুজ গলা প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারেন, একদম একের সবুজ গলা কবুতর, বিগ সাইজ, সাইজ কালার সবকিছু ওকে আছে দর্শক, ডিম বাচ্চা রানিং আছে। দাম চাইলে বারোশো, একদম মাত্র এক হাজার টাকা পাবো দর্শক এই পেয়ারটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন।
তিনটা খাকি মাদি কবুতর এক লগে, এই যে দেখেন আপনারা তিনটা কবুতরই মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর দর্শক। তিনটা খাকি মাদি পাল্লা লাইনের কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন সবগুলো কবুতর যেমন শেপ কালার দর্শক দেখেন আপনারা, একের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন দুইটা দর্শক বাঘা খাকি কবুতর, এই যে দুইটা, আর এই যে একটা দর্শক দুধ খাকি কবুতর, তিনটা কবুতর মাদি কবুতর। আমি চোখগুলো একটু ধরে দেখাই দর্শক আপনাদের। দর্শক এই যে একটা খাকি মাদি, এই দেখেন কবুতর, কবুতরের চোখগুলো একটু ফলো করেন দর্শক আপনারা। এই যে দেখেন কবুতরের চোখগুলো দেখেন, যারা উড়ান বা বাচ্চা ছাড়াছাড়ি করেন কবুতরের চোখ দেখেন দর্শক, পুরোনো লাইনের খাকি কবুতর দর্শক, এই যে চোখ দেখেন দর্শক। এই যে আরেকটা মাদি দেখেন, খুব কালারফুল কবুতর, এই দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ খুবই ভালো ব্লাড দর্শক। দর্শক এই যে চুষার মাদিরা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কোন দর্শক সারাসারি লাইনের কবুতর। আপনারা এই যে চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন। এই চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর, অনেক ভালো ব্লাডের কবুতর। দর্শক এই যে তিনটা খাকি মাদি এক লগে দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা খাকি একদম পুতুলের মতো ফুটে আছে। যে দেখেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক তিনটা মাদি এক লগে নিতে পারেন। তিনটা মাদি এক লগে নিলে দর্শক একদম ষোলোশো টাকা পড়বে। আর যদি আপনারা সিঙ্গেল পিস নিতে চান দর্শক নিতে পারবেন। সিঙ্গেল পিস নিলে দর্শক একদম ছয়শো টাকা পিস, কোনো দামাদামি নাই, একদম ছয়শো টাকা পিস। তিনটা এক লগে নিলে ষোলোশো, আর একশো কম একদম পনেরোশো। সারাসারি লাইনের সুন্দর এক পেয়ার কবুতর মাশাআল্লাহ লাল গিয়ারের। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন দর্শক আপনারা নর্মালি দেখেন দুটোটাই একদম টকটকা লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক খুব সুন্দর একটা পেয়ার। এগুলো চোখগুলো দর্শক ধরে দেখেন আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। এই চোখগুলো একটু ধরে দেখা দর্শক আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন, নরের কোয়ালিটি দেখেন দর্শক, এই দেখেন ফুল একদম সিলভার কালার নটটা, বাজুগুলা কালো এবং খুবই স্ট্রং ফিদারগুলো দর্শক, ব্যালেন্সও খুব ভালো কবুতরটার। এই দেখেন বোঝা যাইতেছে দর্শক। এবার চোখটা আপনারা একটু দেখেন, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন খুব চঞ্চল একটা মাদি দর্শক, এই যে দেখেন আপনারা। আর গিয়ারটা একটু দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন কবুতরটা।
দর্শক চোখটা দেখেন আপনারা, এই দেখেন সারাসারি লাইনের কবুতর দর্শক এগুলো। এই যে পেয়ারটা দেখেন, যারা লাল গিয়ারের কবুতর খুঁজেন দর্শক সারাসারি লাইনের কবুতর নিতে পারেন আপনারা। এই পেয়ারটা দেখেন একদম পুতুলের মতো ফুটে আছে দর্শক। এই যে কবুতরটা দেখেন আপনারা জোড়াটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। দাম চাইলে বারোশো দর্শক, এগারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দেখতে যেরকম সুন্দর দর্শক, বাচ্চা কাচ্চা এরকম সুন্দর হবে, উড়েও মজা পাবেন, সারাসারি করেও মজা পাবেন। দর্শক হাই কোয়ালিটির একটা সাপ ছিল নর কবুতর, একদম পুরনো আমলের কবুতর দর্শক। কবুতরটা আপনারা আগে দেখেন, কাজলা গিয়ারের কবুতরটা, এই যে দেখেন আপনার দর্শক, এই যে ফেদারটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ। এই ফেদারটা দেখেন দর্শক, একটা ফেদার কোনো গ্যাপ নাই দর্শক। এই যে দেখেন আপনার কোনো গ্যাপ পাইবেন না, এবং ফেদারগুলো আসলে ধরলে বুঝতে পারবেন দর্শক অনেক টাইট আর কি, অনেক স্ট্রং ফেদার। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চড়া পাখা, যেমন নর দর্শক। এর বাচ্চা কাছে দিয়ে আপনারা লং রোডে ষাট সত্তর আশি কিলো ইনশাল্লাহ খেলতে পারেন দর্শক। এই যে দেখেন কবুতর দেখেন, কবুতর দেখলে শান্তি। আর চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা, চোখটা একটু দেখেন আপনারা দর্শক। এই যে জিনিসটা দেখেন মাশাআল্লাহ, ওয়ান পিস, ওয়ান পিস জিনিস। এই যে দেখেন আপনারা কবুতরটা দেখেন, যেমন সাইজ আর এরকম চোখ কালার, মানে ইউনিক দর্শক, দেখলে আপনাদের ভালো লাগবে। পুরো এডন নাম্বার ওয়ান। এই যে দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। সাপচিলা নটটা ইনশাল্লাহ অনেক ভালো কিছু করতে পারবেন, বাচ্চা কাচ্চা দিয়া সারা সারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা কবুতরটা নিতে পারেন দর্শক। দাম চাইলে পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই। কবুতরটা একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা পড়বে দর্শক এই নটটা। যাদের ভালো লাগবে দর্শক নিবেন। এই যে দেখেন কবুতরটা, যে আর একটা পেয়ার আছে এখানে, আপনার কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, নটটা দেখেন, নটটার সাইজ এক হাজার থেকে বড় হবে দর্শক। এই যে দেখেন কবুতরটা যেমন স্বাস্থ্যবান মাশাআল্লাহ, খুবই হেলদি। এই যে দেখেন আপনারা, এই যে মাদিরা দেখেন দর্শক, দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। নর্মালি দর্শক ধরে দেখে, এই যে রয়েছে মাদি কবুতরটা, এটা নটটা দর্শক। দর্শক যে নটটা দেখেন, নরের সাইজটা আপনারা দেখেন দর্শক। এই দেখেন বাজুগুলা সব কালো। এই দেখেন দর্শক চোখটা দেখেন কবুতরটার।
বাচ্চা কাচ্চা তিন চার ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক। এই যে দেখেন কবুতরটা ক্রুজে আছে, এখন শেষ হয় নাই। এই যে দেখেন আপনারা পাওটা একদম কড়া জাম কালার দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা দর্শক সিলভার লাইনের আর কি, খুবই কালারফুল, ময়লা হয়ে গেছে হালকা। এই যে দেখেন দর্শক, যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই জোড়াটা নিতে পারেন দর্শক। বিগ সাইজের একটা পেয়ার দর্শক। এই পেয়ারটার দাম চাইলে পনেরোশো, মাত্র তেরোশো টাকা পাবো দর্শক এই পেয়ারটা। নরের দাম আছে দর্শক দুই হাজার টাকা। দেখেন যেই সাইজে যে বড় মাথার কবুতর, মাদিরা পাইতেছেন সাথে বলতে গেলে ফ্রি মাশাআল্লাহ। এখানে দুটো মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, একটা সিলভার লাইনের মাদি আর একটা একদম পুরান লাইনের দর্শক বুট ঠোঁটের বাঘা মাদি কবুতর। এই যে দেখেন কবুতর দেখেন, এটা মাদি কবুতর কিন্তু দর্শক খুবই হাই কোয়ালিটির মাদি দর্শক। এই যে দেখেন এগুলা এগুলো যে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে দর্শক ভালো কিছু করতে পারবেন, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, দুইটা মাদি কবুতর। চোখটা একটু ধরে দেখাই দর্শক। দর্শক এই যে একটা মাদি দেখেন, এটা সিলভার লাইনের মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কালারটা মরার কারণে চলে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর মাদি দর্শক, চোখটা দেখেন আপনারা, বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে বাঁকা মাদিরা দেখেন, পুতুলের মতো কবুতর দর্শক, একদম সবগুলা বাজু কালো। এই যে দেখেন সবগুলো বাজু কালো মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলো বাজু কালো মাদি কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদির চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা দুইটা মাদি কবুতর এক লগে নিতে পারেন দর্শক। দুইটা মাদি কবুতর এক লগে দর্শক দুই হাজার টাকা পড়বে, আরো দুশো টাকা কম আঠারোশো টাকা দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন এক লগে দুইটা মাদি একদম আঠারোশো টাকা পড়বে। সিঙ্গেল ভাঙিয়ে নিলে দর্শক এই বাঘা মাদির একদম বারোশো টাকা পড়বে, এই মাদিরা একদম নশো টাকা পড়বে। দুইটা এক লগে নিলে দর্শক একদম আঠারোশো। বিগ সাইজের এক পার কালদম কবুতর আছে, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর। সাইজ আপনার দর্শক এক হাজার থেকে বড় হবে, মাপে নেবেন দর্শক, এক হাজার থেকে এক হাজার থেকে বড় মাপে নেবেন কালদম জোড়াটা। এই দেখেন পাঁচ ছয় ঘন্টা প্লাস ফ্লাই করবে এগুলো বাচ্চা কাচ্চা দর্শক। কবুতরের কোয়ালিটি দেখে নেবেন। এই দেখেন দর্শক সাইজ দেখেন কবুতরের।
একদম পিওর জোড়া দর্শক, তিন চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই যে কবুতরের কোয়ালিটি দেখেন আপনি, এটা মাদি কবুতরটা দর্শক, চোখগুলো দেখেন, চোখগুলো দেখলে শান্তি কবুতরের। দর্শক এই যে দেখেন নটটা অনেক বড় সাইজের কবুতর, এক হাজার থেকে বড় দর্শক। এই যে দেখেন ফেদার দেখেন কত বড় সাইজ, অনেক বড় সাইজের পাখা দর্শক। এই যে দেখেন লেজ বারোটায় দর্শক ক্লিয়ার আছে, কালো কবুতর, লেজ বারোটায় কালো। চোখটা দেখেন আপনারা, একদম পিওর ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন লেজগুলো দেখেন দর্শক, লেজ একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম, খুবই চঞ্চল কবুতরটা। চোখটা আপনারা দেখেন, এই দেখেন। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই কালদম পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে দুই হাজার দর্শক, পেয়ারটা ষোলোশো টাকা পড়বে। এই দেখেন একদম পিওর জোড়া আছে দর্শক, ডাকা ডাকি সবকিছু ওকে আছে মাশাআল্লাহ। দর্শক বহুদিন পরে একটা মাস্টার পিস আছে মাশাআল্লাহ। কবুতরটার কোয়ালিটি আগে আপনারা দেখেন, ফলো করেন। এই দেখেন, দেখেন দর্শক কবুতরটা, এই দেখেন দর্শক ফেদারগুলো দেখেন। কবুতরটা দর্শক বর্তমানে একটু যে আছে, এই কারণে আর আসল কালারটা এখন আসে না। এই দেখেন মাশাআল্লাহ। দর্শক কবুতরের চোখ টোকটা আপনারা দেখেন, গররা কবুতরের চোখ মাশাআল্লাহ। এই দেখেন যেমন লাল গিয়ার দর্শক, এমন চোখের ইটা দেখেন দর্শক, আপনারা মনিটা দেখেন। আর বাচ্চা দর্শক আপনারা কতগুলো ছাড়বেন ইনশাআল্লাহ। এই দেখেন কবুতরের পাড়া দেখেন দর্শক, একদম কড়া জাম কালার দর্শক। এই যে দেখেন, এবং সবগুলা চারি সাদা দর্শক। এই যে নখগুলো দেখেন সবগুলো কিন্তু সাদা দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন সবগুলা সাদা এবং কড়া বেগুনি। এবং দর্শক কবুতরের ব্যালেন্সটা আপনারা দেখেন, এই যে দেখেন গড়া নর দর্শক ব্যালেন্সটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দেখছেন দর্শক, এই যে কবুতরটা আপনারা দেখেন মাশাআল্লাহ। দর্শক বর্তমানে এক হাজার পিস খুঁজেও আপনি এরকম একটা নর বর্তমানে পাইবেন না, এক হাজার পিস গররা খুঁজে এরকম একটা নর পাইবেন না। এটা একদম পুরানো আদি নর কবুতর দর্শক, জেনারেশনের কবুতর, বহুত রেজাল্ট আছে এগুলোর।
দর্শক যাদের প্রয়োজন বা যাদের দরকার দর্শক যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে একটু বলে দিই দর্শক এটার প্রাইসটা একটু হাই রেট পড়বে। যাদের ধারণা আছে বা যারা নিতে ইচ্ছুক একান্ত তারাই যোগাযোগ করবেন। এখানে এক পায়ের কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক পায়ের কবুতর। এই যে দেখেন সিলভার লাইনের কবুতর দর্শক, পিছনেটা মাদি দর্শক, সামনেটা নর কবুতর। এই যে দেখেন একটু দেখাই আপনাদের, দেখেন মাদিরা ক্রুজ আছে দর্শক, ক্রুজ প্রায় শেষ হয়ে গেছে, ডিম দিয়ে দেবে দর্শক খুবই তাড়াতাড়ি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা অপর দর্শক একদম এক হাজার টাকা মাত্র। খুবই চঞ্চল কবুতর দর্শক, এই দেখেন এই নটটা, এটা মাদি কবুতরটা দর্শক।